হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে কিন্তু আমার চতুর্থ সোমবার, আর সকাল সকাল কিন্তু শাড়ি পরে একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর তোমরা তো সবাই জানো দিয়া আমাদের বাড়িতে রয়েছে এখন। আজকের ক্যামেরাটা কিন্তু আমাকে দিয়াই করে দিয়েছে, মানে তোমাদেরকে যে ভিডিওটা আজকে দেখাচ্ছি বা তোমরা যে ব্লগটা আমার দেখতে পাচ্ছ সেটা কিন্তু পুরোটাই আজকে দিয়া করে দিয়েছে, ক্রেডিটটা কিন্তু দিয়ার। তো যাই হোক, চলো প্রথমে কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তো এই শিব ঠাকুরের মাথায় জল ঢেলে বেলপাতা দিয়ে ঠাকুর প্রণাম করে নিলাম। ঠাকুরের ঘরে বসে অনেকগুলো রিলসও করেছি, সেগুলো তোমরা ইনস্টাগ্রামে আর Kakan Majumder শর্টসে পেয়ে যাবে। আর এদিকে দেখো মা সবই গুছিয়ে রেখেছিল, দুধ গঙ্গার জল, এদিকে পাঁচ ফল, ফুল, বেলপাতা সব কিছু আমার হাতের গোড়া একদম গোছানো ছিল। তো আমি জাস্ট বসে বসে পুজো করার পালা। আর ওইদিকে দেখো আয়নাতে একটু একটু দিয়াকে দেখা যাচ্ছে, ও ক্যামেরা করে দিচ্ছে। আর এখানে আমি প্রথমেই শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিলাম। তোমাদেরকে তো নতুন করে কিছুই বলার নেই, কারণ তোমরা এই তিনটে সোমবারে দেখে নিয়েছো যে আমি কীভাবে পুজো করি, কি করতে হয় স্টেপ বাই স্টেপ, আমি কিন্তু তোমাদের সবটাই বলে দিয়েছি। যাই হোক, তবুও তোমাদের আজকে তোমরা কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবে। আর প্রত্যেক সোমবার খুব ভালোভাবে কেটে যায়, আর আজকের দিনটাও খুব ভালোভাবেই কেটে গেছে যদিও। আর তিনটে সোমবার যে কিভাবে পার করে চতুর্থ সোমবার করছি আমি নিজেই বুঝতে পারিনি, সত্যি বলতে দিনগুলো যে কিভাবে কেটে যায় বুঝতেই পারিনি। আর তোমাদের আমি স্পেশালি সাজেস্ট করবো যে তোমরা কিন্তু অবশ্যই ষোলো সোমবার করতে পারো, তোমাদের মন অনেক শান্ত হবে, তোমরা অনেক ধীর স্থির হয়ে যাবে। যদি তোমাদের কারোর মনে কোনো রকম কষ্ট বা কোনো রকম মনের ইচ্ছে থাকে সেটা নিয়ে তোমরা কিন্তু ষোলো সোমবার করতেই পারো। তো যাই হোক, আমি কিন্তু আমার ভালোর জন্য, আমি কিন্তু আমার জন্য এই ষোলো সোমবার করছি। আর আর জানো তো, তোমরা হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারো, তবে আমি তোমাদের স্পেশালি বলবো যে তোমরা কিন্তু যারা মহাদেবের ভক্ত তারা কিন্তু এটা অবশ্যই করতে পারো, কারণ মহাদেবের পুজো করলে কখনো খারাপ হতে পারে না, বা আমার মনে হয় যে খারাপ হবে না। তো সেই কারণে আমি বলছি, আমি আগের থেকে অনেকটা নিজেকে পাল্টাতে পেরেছি, আমি নিজের সব দিক থেকে নিজেকে গুছিয়ে নিতে পেরেছি। আমি যেই কারণে আজকে ষোলো সোমবার করছি, তো সেই কারণগুলো আমি তোমাদেরকে বলতে পারি যে অনেক বাধা বিঘ্ন আমি কাটিয়েছি এই চারটে সোমবার করেই। আর সত্যি কথা বলতে আমার মনটাকে আগের থেকে আমি অনেক শান্ত করতে পেরেছি। আর তোমরা তো সবটাই জানো পুজোর নিয়ম, তোমরা এর আগে যারা দেখেছো তোমরা সবাই সবটাই জানো। তো যাই হোক, বেশি কিছু করতে হয় না এই পুজোটাতে। তোমাদের ঠাকুরের মাথায় জল দিতে হবে, পাঁচটা ফল দিতে হবে, আর তোমাদের হাতের মধ্যে গঙ্গার জল নিয়ে তোমাদের নাম, বয়স আর গোত্র বলে তোমার যেটা মনের ইচ্ছে সেটাকে বলে তোমাদের মানে চোখ বন্ধ করে মনে মনে বলে জলটাকে নিচে ফেলে দিতে হবে। আর তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে যেইভাবে তোমরা নর্মালি পুজো করো ঠিক সেইভাবেই পুজো করবে। আর তারপর তোমরা তো জানো যে আমি একটা মন্ত্র সবসময় বলে থাকি, ওং নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমো ওং। তো এটা তো বলেই থাকি, একটা একশো আটবার বলি। আর তার সাথে আমাকে অনেকে বলেছে ওং ক্লিং কালিকায় নমো এটা না বলতে, তবুও আমাকে একজন বলেছে এটা আমাকে করতে, তো সেই কারণে আমি এটা করে থাকি। তোমরা চাইলে তোমরাও করতে পারো। এবার আমাকে যে বলেছে আমার মনে হয়েছে যে এটা করার পর আমার ভালো হয়েছে, তো সেই কারণে আমি করছি। আর দেখো দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় পুজো কমপ্লিট করে ফেলেছি। আর আজকে জানো তো ভীষণ গরম ছিল, আর তার মধ্যে শাড়ি পরেছি তো খুবই গরম লাগছিল। তোমরা কে কে এই শাড়ি পরে রিলসগুলো দেখেছো সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলতে চাই, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছো যে দিভাই তোমাকে নিয়ে এ ভিডিও নামাচ্ছে, তোমাকে নিয়ে ও ভিডিও নামাচ্ছে, তোমাকে নিয়ে এটা বলছে ওটা বলছে। দেখো আমি একটা কথা বলতে চাই, আর যারা ভিডিও নামাচ্ছে তাদেরকেও একটা কথা বলতে চাই যে আমি নিজেকে কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়াতে চাই না, তো প্লিজ আমাকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দাও। আমি এর আগেও অনেক কিছু বলেছি, তাদের যারা ভিডিও নামানো তারা সারা জীবন আমাকে নিয়ে ভিডিও বা তাদের কন্টেন্ট আমি হয়ে থাকবো সেটা আমি বুঝতেই পেরে গেছি। তো সেই জন্য আমি আর কিছু বলি না, আমি এসব নিয়ে কোনো কিছুর মধ্যে থাকতে চাই না, কোনো ঝুট ঝামেলা অশান্তি আমি কোনো কিছুর মধ্যে থাকতে চাই না। আমি নিজের মতো করে ভিডিও করতে চাই, আমার যেটুকুনি ইয়ে হবে আমি সেটুকুনি নিয়ে থাকতে চাই। আর দেখো আমার দেখতে দেখতে পুজো হয়ে গেছে, আর এদিকে আমি প্রসাদটাও খেয়ে নিয়েছি। আর প্রসাদ খেতে খেতেও হাসছি, কারণটা কি জানো, আমি প্রসাদটা দিয়াকে না দিয়ে খেয়েছি বলে দিয়া বলছে তুই আমাকে একটু প্রসাদও দিলি না। এবার প্রত্যেক সোমবারে না আমি প্রসাদটা মানে নিজে নিজেই খাই, ওই জন্য না আমার আর খেয়াল ছিল না যে আমি কাউকে দিয়ে খাবো বা কিছু। তো যাই হোক, দেখো আমার পুজো করা হয়ে গেছে। আর এখানে দেখো বেলুন ফেলুনগুলো এখনও সাজানো রয়েছে, কেন কি সেটা তোমরা নিশ্চয়ই আগের দিনের ভিডিওতে বুঝে গেছো। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে আসো। আর আমাকে আজকে শাড়ি পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমি প্রত্যেক সোমবারের মতো আজকেও কিন্তু লুচি তরকারি আর সাথে সুজি নিয়ে নিয়েছি। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আজকে কিন্তু চতুর্থ সোমবার কমপ্লিট করে ফেললাম, তোমরাও কিন্তু অবশ্যই করতে পারো। চলো Har Har Mahadev.